বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি দারুণ স্বাদের সেই সিমের রেসিপি নিয়ে। তো চলো এখন ভিডিওটা শুরু করা যাক। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
মাঝরাতে চোরের ছদ্মবেশ ধারণ করে এবার রাইয়ের বাড়িতে হানা দিল নীলু। নীলু কোয়েলকে প্রেসক্রিপশনটা না দিতে পেরে অবশেষে মাঝরাতে রাইদের বাড়িতে আসার সিদ্ধান্ত নেয়। সে সময় নীলু আসা মাত্রই কোয়েলকে ফোন করতে থাকে, আর কোয়েল ফোনটা ধরা মাত্রই বলতে থাকে, কি ব্যাপার নীলু, তুমি এইভাবে মাঝরাতে ফোন করে আমাকে ডিস্টার্ব করছো কেন বলো তো? এখন যদি আমার পাশে কেউ থাকতো তাহলে আমাকে সে সন্দেহ করতো যে কে আমাকে এত রাত্রে ফোন করছে। তাহলে তুমি সবকিছু বুঝে না বোঝার ভান করো কেন বলো তো নীলু? মানে নীলু বলতে থাকে, তোমাকে বিপদের হাত থেকে রক্ষা করার জন্যই তো আমি এখন মাঝরাতে আসতে বাধ্য হয়েছি, না হলে তুমি যে কোনো সময়ে অনির্বাণ দাদাভাইয়ের কাছে ধরা পড়ে যেতে পারো। এখন যে তোমাকে রিপোর্টগুলো দিয়েছিলাম তার আগে তোমাকে একটা প্রেসক্রিপশন দেওয়ার কথা ছিল, কিন্তু সেই প্রেসক্রিপশনটা আমার ব্যাগে থেকে গেছে, আর সেটা দিতেই আমি এখন এখানে এসেছি। তাই তুমি প্লিজ যত তাড়াতাড়ি সম্ভব এখানে চলে এসো। তারপর আমি এখান থেকে চলে যাব, কেউ ঘুণাক্ষরে আন্দাজও করতে পারবে না। এই কথা বলা মাত্রই যখন নীলুর সঙ্গে দেখা করার জন্য কোয়েল বের হয় তার রুম থেকে, তখনই নীলুর পায়ে লেগে একটা টব ভেঙে যায়। তখনই সেই আওয়াজ পেয়ে রাই যখন ঘুম থেকে উঠে এসে বারান্দায় উকিঝুঁকি দিতে থাকে, তখনই কোয়েল আর নীলুকে দেখতে পেয়ে চমকে যায়। কি ব্যাপার, পেছন থেকে দেখেই তো মনে হচ্ছে এটা নীলু, আর নীলু এর সঙ্গে এত রাত্রে বাগানে কোয়েল কি করছে, ওরা কি প্ল্যান করছে সেটাই তো বুঝতে পারছি না। অন্যদিকে কোয়েল বলতে থাকে, নীলু তুমি যে রিস্কটা নিয়েছো এটা কিন্তু ঠিক করোনি, এখন যদি তোমাকে কেউ দেখে ফেলে এত রাত্রে তাহলে কি হবে তুমি বুঝতে পেরেছো? ওখানে নীলু বলতে থাকে, ওসবের ধার আমি ধারি না, কারণ আমাকে হাতের নাগালে পাওয়ার আগেই আমি এখান থেকে পালিয়ে যাব, তুমি ওসব নিয়ে টেনশন করো না। অন্যদিকে রাই যখন আড়ালে থেকে কোয়েল আর নীলুর কথোপকথন শুনে ফেলে, সেই সময় রাই বলতে থাকে, কি ব্যাপার, কোয়েলের হাতে ওই সাদা কাগজটা কি দিল নীলু? কোনোভাবে কোয়েল আর নীলু একসঙ্গে মিলে আমাদের সঙ্গে মিথ্যাচার করা, নোংরামো করা শুরু করে দেয়নি তো? কারণ নীলুকে যখন আমি কারোর সঙ্গে দেখি তখনই আমার ভয় লাগে। আর তখনই রাই বলতে থাকে, আচ্ছা আমি ঘুমের ঘোরে ভুলভাল দেখছি না তো? এত রাতে নীলু বা এত রিস্ক নিয়ে আসতে যাবে কেন? ও নিশ্চয়ই খুব ভালো করে জানে আমার বা অন্য কারোর চোখে যদি পড়ে যায় তাহলে ওর এখান থেকে বেঁচে ফেরা আর হবে না। অন্যদিকে কোয়েলকে বাড়ি ফেরা মাত্রই কোয়েল যখন পেছন ফিরে দেখে রাইকে তখন চমকে যায় আর বলতে থাকে, কি ব্যাপার রাই, এত রাত্রে তুমি এখানে? এখন তো তোমার রুমে থাকার কথা। তখনই রাই একই কথা বলে যে আমি তোমাকে সেই একই প্রশ্ন করব, এত রাত্রে তুমি এখানে, তাহলে তুমি ঘুমোবে তাড়াতাড়ি বলে এখনো পর্যন্ত ঘুমাওনি, আর ঘুমানোর নাম করে তুমি বাগানে এতক্ষণ কি করছিলে বলো তো? আর একজন তোমার সঙ্গে বাগানে দেখা করতে এসেছিল, সে কে বলো তো? তখনই কোয়েল বলতে থাকে, সর্বনাশ করেছে, রাই হয়তো নীলুকে দেখে ফেলেছে। অন্যদিকে কোয়েল বলতে থাকে, এ মা তুমি কি বলছো বলো তো, ওই ছদ্মবেশ ধারণ করে আমার সঙ্গে কে বা দেখা করতে আসবে বলো তো? নিশ্চয়ই তুমি ঘুমের ঘরে ভুলভাল দেখেছো। তুমি হয়তো হঠাৎ করে ঘুম থেকে উঠে এসে আমাকে দেখতে পেয়ে হয়তো ভেবেছো কেউ আমার সঙ্গে ছিল, কিন্তু কেউ ছিল না। রাই, তুমি হয়তো ভুল দেখেছো। বাগানের মধ্যে আমি শুধু একটু হাঁটাহাঁটি করছিলাম, কারণ আমার ঘুম আসছিল না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোড়া ধারাবাহিকের নতুন আপডেট। বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। অনেক ধরনের কিন্তু আমরা সবজি দেখতে পাই, বিশেষ করে শীতের সিজনে। তো আজকের আমি তোমাদের সামনে সিমের নতুন ধরনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করব আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না। তো চলো ভিডিওটা এখন শুরু করি।
তো বন্ধুরা দেখো, এখন কিন্তু আমি প্রথমে নিয়ে নিয়েছি সিম। তো সিমগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নেব। তো সিমের যে এই সাইডের শিরাগুলো থাকে না, এইগুলো একটু তুলে দেওয়ার চেষ্টা করবে, আর তাহলে কিন্তু আমরা যে সিমের রান্নাটা করব তখন কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো সিমগুলো আমার সবগুলো কিন্তু কাটা হয়ে গেছে, আর এখন আমি কেটে নেব টমেটো। তো টমেটোটা আমি একটা কেটে নিয়েছি, আর ঠিক একইভাবে আবারও একটা কেটে নেব। তো বন্ধুরা দেখো, এইভাবে কিন্তু ওপর থেকে আমি দুটো টমেটো কেটে নেব। মটরশুঁটি, তো আজকে মটরশুঁটিগুলো তোমাদের যদি না থাকে না দিতে পারো, তবে কি শীতের সময় তো সব রকম সবজির সঙ্গে মটরশুঁটিটাও খেতে খুব ভালো লাগে, এই কারণে আমি কয়েকটা মটরশুঁটি এখানে নিয়ে নিয়েছি। মটরশুঁটিগুলোকে এইভাবে আমি ছাড়িয়ে নেব।
তো তোমরা কিন্তু এখানে তোমাদের পরিমাণ মতো মটরশুঁটিটা অবশ্যই নিয়ে নেবে। আমি যেহেতু একটু বেশি মটরশুঁটি তরকারিতে পছন্দ করি, তাই আমি এখানে একটু বেশি পরিমাণ মটরশুঁটি নিয়ে নিলাম। তো মটরশুঁটি তরকারিতে পড়লে খুব ভালো লাগে। আমি আজ যে রেসিপিটা তৈরি করে দেখাবো সেটাতে কিন্তু মটরশুঁটি অবশ্যই সবার পছন্দ হবে, তাই আমি একটু বেশি মটরশুঁটি এখানে দিয়ে দিলাম।
তো এখন কিন্তু সবগুলো সবজি কেটে নিয়েছি, আর সবজিগুলো এখন জলের মধ্যে পরিষ্কার করে নেব।
তো এখন কিন্তু আমার সবজিগুলো ধোয়া হয়ে গেছে, আর আমি এখানে নিয়েছি প্রেসার কুকার। প্রেসার কুকারটা কিন্তু জলে ভালোভাবে পরিষ্কার করে নেব।
তো এখন আমি দেখো এই সিমগুলোকে পরিষ্কার করে আমি এখানে প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি। তো আমি প্রেসার কুকারে আজকে করছি, তোমরা চাইলে কিন্তু কড়াইতেও করতে পারো।
একইভাবে আমি দুটো টমেটো দিয়ে দেব। এখন আমি মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সিমটা একটু তোমরা বেশি নেবে, কারণ কি সেদ্ধ হয়ে যাওয়ার পর সিমটা কিন্তু অল্প হয়ে যায়। আর এই রেসিপিটা এত সুন্দর হয় যে তোমাদের তখন মানে ইচ্ছে করবে যে আরেকটু সিম নিলে বোধহয় ভালো হতো। তাই বলছি তোমাদেরকে সিমটা একটু বেশি করে নিয়ে নেবে। এখানে এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো রকম কিন্তু জল দেব না, অল্প একটু সর্ষে তেল আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ঢাকনা লাগিয়ে আমি দুটো সিটি দিয়ে দেব। এখানে বেশি আমি সিটি দেব না, তো কোনো রকম জল কিন্তু আমি দেইনি, দুটো আমি সিটি দিয়ে দেব।
তরকারিতে কিন্তু ধনে পাতার প্রয়োজন। শীতকালে কোনো তরকারিতে ধনে পাতা না পড়লে তরকারিটা খেতেই কিন্তু ভালো লাগে না। তাই আজ কিন্তু বাড়ির ধনে পাতা একদম নিজেদের বাগানে ধনে পাতা তুলতে এখানে চলে এলাম। তো দেখো কত সুন্দরভাবে ধনে পাতাগুলো বেরিয়েছে।
তো এখানে আমি নিয়ে নিচ্ছি ধনে পাতা কিছুটা, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো এইভাবে ভেঙে নিচ্ছি। একটা রসুনের শুঁটি নিয়ে নিচ্ছি, এটা খুব বড়। আর তোমরা যদি ছোট রসুনের পোয়াগুলো নাও তাহলে 6-7টা রসুনের পোয়া নিয়ে নেবে। এখন এটাকে আমি এরকম করে শিলনোড়াতে থেতড়ে নেব। তোমরা যদি মিক্সিতে করো তাহলে কিন্তু একেবারে পেস্ট করবে না, এরকম হালকা করে থেতড়ে নেবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। এখন আমার এটা হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এইদিকে আমার প্রেসার কুকারে আমি দুটো সিটি দিয়ে বন্ধ করে রেখে দিয়েছিলাম। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এখন দেখো কতটা সুসিদ্ধ হয়েছে। তো এইগুলোকে একটা পাত্রে আমি বের করে নেব। তো চলো সবগুলো এখন একটা পাত্রে আমি বের করে নিই। এখন দেখো এই সবজির মধ্যে থেকে কিছুটা জল বেরিয়েছে, তোমরা এটা নিতেও পারো আবার ফেলেও দিতে পারো। যেহেতু সবজি থেকে জল বেরিয়েছে আমি এক্সট্রা কিছু জল এখানে অ্যাড করিনি, সেই কারণে আমি এই জলটা কিন্তু সবজিতেই লাগিয়ে দেব। এখন আমি এইগুলোকে হাত দিয়ে মেখে নেওয়ার আগে এই মটরশুঁটিগুলোকে বের করে নেব। তো বন্ধুরা, মটরশুঁটিগুলো যে বের করে নিতে হবে তার কোনো কারণ নয়, এর মধ্যেও তোমরা মেখে নিতে পারো। কিন্তু মটরশুঁটিগুলো যদি আস্ত দানা দানা থাকে মুখের মধ্যে পড়লে খুব ভালো লাগে।
এখন দেখো টমেটোর ছালটাও আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। ওপরের যে ছালটা ওটা শক্ত হয় আর মুখে পড়লে ভালো লাগবে না, এই কারণে ওটাও ছাড়িয়ে নিচ্ছি। এখন শিমগুলোকে আমি এইভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর একটা জিনিস তোমরা খেয়াল করবে, আমি যখন শিমগুলো ছাড়িয়েছিলাম অনেক শিরাই কিন্তু বের হয়নি। তো এখানে সিদ্ধর মুখে আমি কিন্তু দেখো সেই শিরাগুলোকে হাত দিয়ে বের করে দিয়েছি। এখন খুব ভালো করে শিমগুলোকে এইভাবে হাতে মেখে নেব আর শিরাগুলোকে বেছে বেছে ফেলে দেব, কারণ মুখে যদি এগুলো পড়ে ভালো লাগবে না। এরপর একইভাবে আমি টমেটোগুলো মেখে নিচ্ছি। একইভাবে টমেটোগুলো মাখা হয়ে গেলে সবগুলো কিন্তু একসঙ্গে আমি এখন মেখে নেব। বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। আজকের এইভাবে ভালোভাবে এখন মেখে নিলাম। এখন কড়াইতে তেল দিয়ে দেব। কড়াইটা অলরেডি আগে থেকেই বসিয়ে রেখেছিলাম। এখন পাঁচ ফোড়নের হিসেবে দিয়ে দিচ্ছি কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা এখানে দিয়ে দেব। আর দিয়ে দেব আমি যে ধনেপাতা, কাঁচা লঙ্কা আর রসুনটা আধপাটা করে রেখেছিলাম সেইটা এখন দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে তেলের মধ্যে আমরা ভেজে নেব। এই তেলের মধ্যে নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে অ্যাড করব পেঁয়াজ। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে কুচিয়ে নিয়েছি আর মিহি মিহি করে কুচিয়েছি। এখানে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু সবজিতে লবণ দেওয়া আছে। আর এরপর এটাকে খুব ভালো করে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি সেই শিম আর টমেটো মাখা। শিম আর টমেটোটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু এইভাবে অনবরত নাড়তে থাকবো আর হাই হিটেই কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আমি যে মশলার জলটা রেখেছিলাম সেটাও এখানে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে পুরো রসটাকে এখানটায় শুকিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হলুদ একটু। হলুদটা দেওয়ার পর খুব ভালো করেই নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে সবজির সঙ্গে। এখন আমি এখানে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। মটরশুঁটিগুলো এইভাবে যদি তুলে শেষমেশ দেওয়া যায় খুবই ভালো লাগে এই রেসিপিটা খেতে। এখানে দিয়ে দিচ্ছি এক চিমটে চিনি। তো তোমরা চাইলে কিন্তু চিনিটা স্কিপ করতে পারো, চিনিটা দিলে এর টেস্টটা খুব ভালো লাগে। শেষমেশ আরও একটু ধনেপাতা এখানে অ্যাড করলাম। দিয়ে খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে একেবারেই আমার সেই জলটা শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ সবজির জলটা। আর এখন আমার এই শিম আর টমেটোর ভর্তা রেডি হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু খুব সহজে শিমের ভর্তা তোমরা তৈরি করে ফেলতে পারো, তাও অল্প সময়ের মধ্যে খাটনি ছাড়াই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।